ইউটিউবে থাকবে। আচ্ছা, এবার আসেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এবার আসুন ইহদিনা থেকে, এখানে এটা মূলত হাদায়া থেকে আসছে, হাদায়া ইয়াহদিউ থেকে আসছে।
বাবে জরাবা ইয়াজরিবু।
আমাদের থেকে।
হ্যাঁ, জরাবা ইয়াদরিবু। এখন আপনাকে প্রশ্ন করতে পারে ইহদিনা এটার বাব কি, প্রশ্ন করতে পারে হঠাৎ করে, বলে দিবেন হাদায়া ইয়াহদিউ, এটা মুখস্থ রাখবেন।
সাংখ্যিক দোষ এটা হচ্ছে যে আট নাম্বার বোর্ডে না কয় নাম্বার বোর্ডে আমার এক পরিচিত আপা ভাইবা দিছে, ওনাকে পুরো প্রশ্নই করছে সূরা ফাতিহা থেকে।
হুম
প্রথমে বলছে যে সূরা ফাতিহা তেলাওয়াত করুন, করছে। করার পরে আপনার বলছে যে ইহদিনা কোন সিগা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম অর্থ কি, বাক্যের তারকিব কি, মুস্তাকিমের বাব কি, তারপরে আপনার হচ্ছে ইন্না আতাইনা কাল কাউসার বাক্যের অর্থ বলুন, তারকিব করুন, আতাইনা কোন সিগা।
হুম হুম হুম
ওনার ভাইবা এই দিয়ে শেষ।
হুম হুম হুম। তো এই জন্যই আর কি আমি আজকে মূল ক্লাসটা অফ করে আমি চিন্তা ভাবনা করলাম যে না একটা ক্লাস নেই এভাবে। যাই হোক, উম, তাহলে দেখুন হাদায়া ইয়াহদিউ এটা মুখস্থ নিবেন। এটা যদি মুখস্থ না করেন, যে এই ফর্মটা যদি আপনি মুখস্থ না করেন তাহলে কিন্তু মনে থাকবে না যে এটা ভাবে ইয়া জরাবি ইয়ার দিকে আসছে। আপনি হাদিয়া ইয়াহদাউ বলে দিতে পারবেন, মানে হাদিয়াতে ওই যে আমাদের বলি যে হাদিয়া, তো এটাকে আপনি সামিও বলে দিবেন ভুলে। এই জন্য এই ফর্মটা মনে রাখবেন হাদায়া ইয়াহদিউ। আচ্ছা, এখানে মূলত হচ্ছে যে যে হাদায়া শব্দটা, হাদায়া শব্দটা বলতে পারে যে ইহদি, এটার মাঝির সিগাটা কি? এভাবে তো বলতে পারে যে ইহদিনা, এটা এটা তো আমর, ঠিক আছে, এটা তো আমরের সিগা, তো এটা মাঝির সিগাটা কি, কি বলতে পারবেন মাঝি?
এই দিন স্যার হাদা ইয়াহদি।
আচ্ছা না, হাদা যদি আপনি এইভাবে বলেন, হাদায়া বলবেন নাকি হাদা বলবেন?
হাদায়া ইয়াহদি।
না না,
হাদা বলতে হবে।
এটা কারণ আপনি একটু আগে বলেছি হরফিল্লাত ওয়া ওয়ালিফিয়াতে এগুলা হরকত থাকলে এটা ভারী হয়,
হ্যাঁ, ওটা তো পড়ার পর তো ওখানে মনে হয়
হাদা, হাদা হবে।
এটা হাদা হবে, অর্থাৎ হ্যাঁ, অর্থাৎ এখানে খাড়া জবর হয়ে যাবে।
হাদা বলতে হবে, হাদা ইয়াহদি। এখানে একটা খাড়া জবর, খাড়া জবর।
হ্যাঁ, দালের উপর খাড়া জবর হয়ে যাবে, ঠিক আছে।
হাদা ইয়াহদি।
হাদা, হাদা ইয়াহদি, ইয়াহদিউ, এখানে যে মুজারের মধ্যে ইয়াহদিউ আসছে, আপনাকে এটাও প্রশ্ন করতে পারে যে ইহদি এর মুজারের সিগা কি, তো ইয়াহদিউ বলতে পারবেন আপনি।
ওখানে তো ইয়াহাদি বলে, ইয়াকে তো সাকিন হিসাবে বলে।
ইয়াহদি বল, ইয়াহদি সাকিন, অর্থাৎ যখন আপনি হরফে ইল্লাত যখন চলে আসবে লাম কালিমা, তখন সেটা সাকিন করে দিতে হবে, হাদা ইয়াহদি বলতে হবে, ইয়াহদি, ঠিক আছে।
হাদা ইয়াহাদি হুয়া হাওয়া হাদ।
ইয়াহদি, হাদিয়ানি, ইয়াহদিউনা, তখন আবার ওই যে জব এখানে ইয়ে হবে। আশা করি এটা বুঝতে পারছেন। এখন মূল কথা হলো এই ইয়াহদি থেকে এখন আমর থেকে যখন তৈরি করব, আপনাকে এটাও প্রশ্ন করতে পারে, আমি একেবারে ডিপ প্রশ্ন নিয়ে আসতেছি যে আমর থেকে তৈরি হয় কোন সিগা থেকে, কোন জায়গা থেকে, তখন বলবো যে মুজারে থেকে, ঠিক আছে, মুজারে থেকে আমর গঠিত হয়।
মোজারের থেকে।
আচ্ছা, মুজারের কোন সিগা থেকে আমর গঠিত হয়, তখন কি বলবেন?
মুজারে হাজের থেকে হচ্ছে এ, মুজা আহ, আমরে হাজের মারুফ গঠিত হয়। মুজারে গায়েব থেকে মুজারে গায়েব মারুফ গঠিত হয়, মুজারে মুতাকাল্লিম থেকে মুতাকাল্লিম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। একটু হ্যাঁ একটু রিমাইন্ডার হিসেবে দিলাম। তাহলে তাহদি, এই তাহাদি থেকে কিন্তু আমরা কি নিব? এই আমর সিগে নিব। তাহলে দেখুন আমর সিগে যখন গঠন করতে যাবো, এখানে যেহেতু এখানে এই ইয়ে আছে, সাকিন, এটা
আলা- আলামত মুজারে বিলুপ্ত হবে।
আলামত মুজারে বাদ, তার মানে আমাদের থাকবে হায়ের উপরে সাকিন থাকবে আর দাল জেদ্দি থাকবে।
জি।
আচ্ছা, তখন আমরা এখন যেহেতু এটা মিলিয়ে পড়ার সুযোগ নাই, এই জন্য আমরা একটা আলিফ আনবো। এখন আলিফটাকে জবর যুক্ত আনবো, পেশ যুক্ত আনবো, নাকি জের যুক্ত আনবো বলেন তো?
যদি আহ, হচ্ছে আইন কালিমাতে জের থাকে তাহলে আমরা জের যুক্ত
জের যুক্ত।
হুম।
নিয়ে আসবো।
আর যদি আনকেনের মধ্যে জবর থাকে,
আইন কালেমার উপর নির্ভর করে।
যদি জবর থাকে,
যদি জবর বা জের থাকে তাহলে উভয় অবস্থায় জের যুক্ত হামজা ওয়াসল আনতে হবে।
জবর অথবা পেশ থাকলে পেশ যুক্ত।
হ্যাঁ, অর্থাৎ জের আর জবর থাকলে জের যুক্ত হামজা আনতে হবে, আর যদি পেশ থাকে তাহলে পেশ যুক্ত,
পেশ থাকে তাহলে পেশ যুক্ত হামজা ওয়াসল আনতে হবে।
আর জবর এবং জেরের জন্য জের যুক্ত আনতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই জন্য ইহদি আসছে, তার মানে ইহদি কোন জায়গা থেকে আসছে আশা করছি আমরা বুঝে গিয়েছি। আচ্ছা, ইহদি না, এই নুন, এই যে নুন আলিফ, নুন জবর না, নুন আলিফ জবর না, এটা কোন প্রকারের জমির বলেন তো?
জি।
এটা জমিরে মা- মানসুবে মুত্তাসিল।
মানসুব মুত্তাসিল।
মনসুবে মুনফাসিল।
হ্যাঁ, মুত্তাসিল, জমিরে মানসুব মতো, কারণ দালের সাথে কোন জমির কোনো হরকতই মিলে না। জমিরে মানসুবে, মানসুব মানে নসব, নসব মানে মাফউল। আহ, তার মানে আমাদের এই ক্লাস কিন্তু শেষ পর্যায়ে, তাড়াতাড়ি শেষ করতে হবে। যাই হোক, আজকে আর ই করবো না, কারণ এটা শেষ হওয়ার পরে অনেক সময় হয়ে গেছে। যাই হোক, তাহলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদি ফিল ফাইল, যেহেতু এটা হচ্ছে যে আমর সিগা, আর না মানে এটা হচ্ছে যে মাফুলে বিহি, তার মানে মাফুলে বিহি ফিল ফাইল মাফুলে বিহি। তারপরে আসুন আস-সিরাত, সিরাতাল মুস্তাকিম। আচ্ছা, সিরাতাল মুস্তাকিম এটা কিন্তু মাউসুফ সিফাতের সম্পর্ক হয়েছে, আশা করি বুঝতে পারছেন, যেহেতু আলিফ লাম আলিফ লাম আছে, হ্যাঁ মারেফা মারেফা আছে।
মারিফা মারিফা, হ্যাঁ।
আর সির ইহদিনা সিরাতাল মুস্তাকিমা, অর্থাৎ জবর জবর আছে, হ্যাঁ হরকত ফাতা ফাতা আছে, মিল আছে, আশা করি বুঝতে পারছেন। এখন এই সিরাত শব্দের অর্থ হচ্ছে পথ।
জি।
আপনাকে ভাইভাতে যদি প্রশ্ন করে আর সিরাত দ্বারা কোন পথ বোঝায়, আমরা তো জানি যে তরিক, তরিক অর্থ পথ, তরিকের আরেকটা সমার্থক শব্দ হচ্ছে সাবিল।
পথ দ্বারা সরল সঠিক পথ বোঝায়, সরল সঠিক পথ।
না না, আপনি আমারটাকে শুনুন তারপর। এখন তরিক সাবিল, এখানে এই তরিকত্ব পথ, সাবিলত্ব পথ। আরেকটা পথ আছে, সেই পথের নাম, সেই পথটা হচ্ছে যে শারিউন।
মানে
শারিউন অর্থ হচ্ছে হাইওয়ে, কথা বুঝছেন? শারিউন মানে হাইওয়ে, মানে পথটা এটাকে শারিউন বলা হয়, মানে হাইওয়ে বলা হয়, ঠিক আছে?
নবী রাসূলের পথ।
আর তরিক সাবিল মানে এটা নরমালি পথ। আবার যখন আপনি ইংরেজিতে যাবেন, ইংরেজিতে দেখবেন যে রোড অর্থ রাস্তা, হ্যাঁ, যে রাস্তা ধরুন আমাদের একেবারে গ্রাম থেকে ইয়েতে যাওয়ার রাস্তা, এই উপজেলা যাওয়ার রাস্তা, আবার উপজেলা থেকে ঢাকাতে চিটাগাং যাওয়ার যে রাস্তাটা সেটাকে বলা হয় হাইওয়ে, ঠিক আছে, ওটাকে বলা হয় হাইওয়ে। আবার আমাদের এই বাড়ি থেকে বাড়ির আশেপাশে চিপা চাপা যে রাস্তাগুলো আছে ওইগুলাকে ইংরেজিতে বলা হয় স্ট্রিট বলা হয়, স্ট্রিট। আচ্ছা, এই যে রাস্তা তিন প্রকার ইংরেজিতে আছে, কিন্তু আরবির মধ্যেও আছে। আমি একটু আগে যেটা বলেছি সাবিল, তরিক, সারে। কিন্তু মূল কথা হলো এই আসিয়াত দ্বারা কোন বোঝায়, এটা দ্বারা এই মন অর্থাৎ মনজ্ঞ, আমি শুনেন আমার কথা শুনেন, মনোজগতের রাস্তা, মনোজগতের রাস্তা মানে কলব, কলবটা যাতে সঠিক পথে চলে, এটা কিন্তু এই রাস্তা বোঝায় নাই।
এটা সাবিল।
অর্থাৎ সরল সঠিক যে পথ যেটা, সেটা মনোজগতের রাস্তা। ওই মনোজগতের রাস্তাটা not physical road, মানে শারীরিক কোনো মানে আমাদের সরাসরি কোনো রাস্তা না, এটা মনোজগতের রাস্তা। যে আল্লাহ আমাদেরকে যে রাস্তাটা মুস্তাকিম মানে সঠিক পথ, যেটা সরল সঠিক পথ, এই মনোজগতের ওই রাস্তাটাতে আমাদেরকে পরিচালনা করেন, মানে আমাদের মনটাকে ওই দিকে পরিচালনা করেন। আশা করছি ব্যাখ্যা এইভাবে আপনারা দিবেন। এবার আসুন আর মুস্তাকিম, এই মুস্তাকিম শব্দটা তাহকিকটা ওইটা বাবে ইস্তেফাল থেকে আসবে, এটাও বাবে ইস্তেফাল থেকে আসবে। ইস্তেফাল থেকে যখন আসবে এটা মাজি হবে ইস্তাকওয়ামা থেকে আসবে।
ইস্তাকাম।
হ্যাঁ, ইস্তাকওয়ামা, ঠিক আছে। ইস্তাকওয়ামা থেকে এই সরাসরি আমাদের সিগা এখানে তালিল করে সরাসরি চলে আসবে ইস্তাকামা। এটা তা, এটা কিন্তু তা, ইস্তাকামা চলে আসবে, ঠিক আছে। তাহলে ইস্তাকামা ইয়াস্তাক ইয়াস্তাকিমু, তাহলে ইয়াস্তাকিমু হচ্ছে মুদারিস সিগা, ঠিক আছে। ইয়াস্তাকিমু মুদারিস সিগা। এই ইয়াস্তাকিমু থেকে যদি আপনি ফাইলের সিগা বা ইসমে ফাইলে যান, ইস্তাকামা ইয়াস্তাকিমু ইস্তিকামা, এটা হচ্ছে মাসদার, ফাহুয়া মুস্তাকিমুন, ফাহুয়া মুস্তাকিমুন, এই মুস্তাকিম, এটা হচ্ছে ইসমে ফাইলের সিগা। আর মনে রাখবেন এই ইসমে মাসদার, এটা কিন্তু আবার মাসদার, ইসমে মাসদারটা দুইটা সিগাতে ব্যবহৃত হয়, ইসমে মাফুল হিসেবে ব্যবহৃত হয়, ইসমে ফাইল হিসেবে ব্যবহৃত হয়। আবার এটা কিন্তু ইসমে ফাইলে, মানে এটা কিন্তু ইসমে ফাইল, কিন্তু অর্থাৎ যখন দেখবেন যে আলিফ লাম যুক্ত ইসমে মুশতাক দেখবেন, তখন মাসদার দেখবেন সেটাকে দুই অর্থে ব্যবহৃত হয়, হয়তো ইসমে ফাইল না হলে ইসমে মুশতাক। যদি ইসমে ফাইলের সিগার সাথে মিলে যায় তখন সেটা ইসমে ফাইল হবে, আর ইসমে মাফুলের সাথে মিলে গেলে ইসমে মাফুল হবে। যেহেতু এটা ইসমে ফাইলের সাথে মিলে গেছে, এটা অবশ্যই ইসমে ফাইলের সিগা। তার মানে আল মুস্তাকিম শব্দটা এই ওয়াহিদে মুযাক্কার ইসমে ফাইলের সিগা। আশা করি আপনারা বুঝতে পারছেন। বাব হচ্ছে বাবে ইস্তেফাল, ঠিক আছে। আর এখানে সরাসরি মাসদারটা কি হবে বলুন, মাসদারটা কি হবে বলুন তো, মাসদারটা কি হবে?
ইস্তিকামাত।
হুম,
আল ইস্তিকামাত।
কওমুন, না মাসদার, এটা তো মাসদার।
কওয়ামা, কাফ ওয়া মিম।
হ্যাঁ, মানে মাদ কফ ওয়াও মিম,
ও, কমন।
কফ ওয়াও মিম, এর অর্থ হবে সুদৃঢ় হওয়া, সুদৃঢ় হওয়া মানে সুদৃঢ় পথে আমাদেরকে পরিচালনা করো। আশা করি বুঝতে পারছেন। আর যদি কামা ইয়াকুমু হয় তখন এটা অর্থ হবে দাঁড়ানো, আর যদি আকওয়ামা ইউকিমু যদি হয় তখন এর অর্থ হবে প্রতিষ্ঠা করা। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন ইহদিনা সিরাত,
স্যার, ইহদিনা ইহদিনা এটা ওয়াহিদ মুজাক্কার নাকি?
হ্যাঁ এটা তো ওয়াহিদ মুজাক্কার হাজির, ইহদি ওয়াহিদ মুজাক্কার হাজির হাজির মারুফ,
ও,
ওয়ালিদ মুজাক্কার হাজার আমরে হাজার মারুফ।
বুঝতে পারছেন? হাদায়া ইয়াহদিউ জরাবা ইয়াজরিবু থেকে আসছে, ঠিক আছে?
জি জি জি।
এটা মূল অক্ষর হা দাল ইয়া।
হাদালিয়া, হ্যাঁ জিন্স কি হবে বলেন তো?
নাকি সেই
জিন্স কি হবে?
নাকি
না
নাকি সেই।
ইয়াই।
মোতাল, মোতাল তিন প্রকার, মেসাল, আজওয়াফ, নাকিস, এটা নাকিসিয়াই। আচ্ছা ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।
জি।
তো এখন এটা তারকিবটা কি হবে? তারকিব হবে ইহদি ফিল ফাইল, আর না জমিটা হচ্ছে যে মাফুল বিহি। আচ্ছা, তারপর হচ্ছে as-সিরাতাল মুস্তাকিমা, as-সিরাত মাউসুফ, আল মুস্তাকিমা সিফাত, মাউসুফ সিফাত মিলে হচ্ছে যে মাফুলে বিহি থানি, মানে দ্বিতীয় মাফুল, ঠিক আছে। আর নুন জবর না, এটা হচ্ছে যে আউয়াল, তার মানে ফেল ফাইল মাফুলে আউয়াল মাফুলে সালিমি জুমলায়ে ফেলিয়া। আলহামদুলিল্লাহ, আশা করছি আমরা এতটুকু আমরা পড়েছি। যদি আপনারা বলেন যে সামনের ক্লাস অথবা আগামীকাল ক্লাস নেওয়ার জন্য, তাহলে এটা বিবেচনা করা হবে, যদি আপনারা বলেন আর কি।
হুজুর, কালকে ক্লাস নেবেন?
কালে তো ক্লাস,
ওস্তাদ আমাদের সামনে তো ভাইবা আছে, এলে ছুটাগুলো একটু নিলে আমাদের উপকার হতো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
স্যার, ভাইবার আগ পর্যন্ত একটু এই ভাইবা বিষয়ক ক্লাসগুলো নিলে ভালো হতো।
সবাই কি চাচ্ছেন?
স্যার, ছোট যে হলো ছোট সূরাগুলোরও তারকিব করে দিলে ভালো হতো।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ছোট ছোট গুলো কয়েকটা।
স্যার আমাদের মানে ভাইবা ভাইবা পর্যন্ত এভাবে ক্লাস নিলে ভালো হবে সবার জন্য।
আচ্ছা ইনশা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আমারও তো মাদ্রাসা সবকিছু আছে, তো একটু বিবেচনা করতে হবে, চেষ্টা করব। তবে আমার ভুল হয়েছে জিনিসটা, আমরা দরকার ছিল ঈদের পরে পরে বাইবেল ক্লাসগুলো নেওয়া।
জি জি, আমরা তো বলেছিলাম ঈদের পর থেকে।
জি জি।
যাক, আপনার সিদ্ধান্ত যা হলো।
জি স্যার, আমার ভাইভা একেবারে শেষের দিন স্যার, পনেরো তারিখে।
আচ্ছা ইনশাআল্লাহ
আমারটা চোদ্দ তারিখ স্যার, একটু দোয়া করবেন।
পড়েন, আমার ইউটিউবের ইউটিউবের ভিডিও গুলো দেখেন, সবগুলো দেখেন, আশা করছি।
হ্যাঁ, ওগুলো ভিডিও প্রতিদিন দেখতেছি।
আর ঠিক আছে, হ্যাঁ দেখেন, আশা করছি ইনশাআল্লাহ কামিয়াব হবে, হবেন আশা করছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে ছেলের জন্য খাস করে দোয়া করবেন, আহ মা বাবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।
জি।
আজকে এখানেই তাহলে সমাপ্ত। আহ ইব্রাহিম সাহেব আছেন?
জি স্যার।
আপনার জন্য শুক্রিয়া, আপনার জন্য হাদিয়া পাঠাবো, কিন্তু আমরা অনেক কষ্ট বে- বেঁচে যাচ্ছে। আমি এক্সট্রা কিন্তু এক দেড় ঘন্টার ক্লাস রেকর্ড করে এগুলো ইয়ে করে দিতে হতো। ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, এগুলা ইউটিউবে দিবেন না?
আপনার হ্যাঁ হ্যাঁ, এগুলো ইউটিউবে দেওয়া আছে, তবে এ- এই ক্লাসগুলো ইউটিউবে ইয়ে করে দিব, প্রাইভেট প্রাইভেট করবো না, পাবলিক করে দিব ইনশাআল্লাহ।
এটা
তো ঠিক আছে ইব্রাহিম সাহেব, আপনার জন্য হাদিয়া কিন্তু আমি পাঠাবো, আপনার জন্য হাদিয়া পাঠাবো,
জি জি, পাবলিক পাবলিক সবার জন্য উপকার।
স্যার ইউটিউবে একটু সমস্যা মানে কি, এই ভিডিওগুলো স্ক্রিন গুলো একদম ছোট করে আসে, কিন্তু হোয়াটসঅ্যাপে দিলে মানে একটু বড় বড় মনে হয় ইউটিউবে।
ঠিক আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে হোয়াটসঅ্যাপে এভাবে দিয়ে দিব আর ইউটিউবে এভাবে দিব
হুম, হ্যালো।
হ্যাঁ, ইউটিউবে এটা রেখে দেন আর হোয়াটসঅ্যাপে এটা শেয়ার
ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ ক্লাস করে দেবো।
করে দিলে মনে হয় ভালো হবে।
বাই বাই ক্লাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন।
হ্যাঁ, কল দিও এখন। শেষ হয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।